মাশাআল্লাহ, আমরা বাপ ছেলে বের হলাম একটি বিশেষ কাজের উদ্দেশ্যে। একটি বিশেষ কাজের উদ্দেশ্যেই বের হয়েছি বাপ ছেলে। যাচ্ছি আমরা পুরান ঢাকার দিকে। আমরা থাকি পল্লবীতে, মিরপুর পল্লবী, যা এটা প্রত্যেকেরই কম বেশি জানা। পল্লবী মিরপুর ঢাকা থেকে যাচ্ছি পুরান ঢাকার দিকে। প্রত্যেকের কাছে দোয়ার প্রত্যাশা, আমরা যেন সুস্থ সুন্দরভাবে যেতে পারি এবং আমাদের আজকের যেই মহৎ উদ্দেশ্য, অর্থাৎ আমরা যেই ভালো একটি কাজের জন্য বের হয়েছি, সেই সুন্দর ভালো কাজটি যেন সুন্দরভাবে শেষ করে আমরা আনসাম আমরা আবার বাসায় পৌঁছতে পারি। এই দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে। সৃষ্টিকর্তা যেন আমাদেরকে সুস্থ সুন্দরভাবে বাসায় পৌঁছার তৌফিক দান করে। পরিষ্কার মন থেকেই বের হয়েছি বাসায় থেকে। বের হয়ে আবার একটি সুন্দর ভালো আলোচনায় অংশগ্রহণ করতে হয়েছে। ইচ্ছার বিরুদ্ধে না ঠিক, মানে আমাদের অজানা বিষয়ের মধ্যে পড়াটা আমাদের জানা ছিল না। মাদ্রাসা দারুল মিসবাহ একটি উন্নয়নমূলক কাজ নিয়ে কিছুটা সময় পেলেন প্রিন্সিপাল আবুল বাশার সাহেব, তাকেও কিছুটা সময় দিতে পেরেছি মাশাল্লাহ। সেই দিক দিয়েও মনটা একটু ভালোই লাগলো, কারণ ভালো কাজে সময় দিতে পারা বা সময় দিতে পারলে আমার ধারণা প্রত্যেকটি মানুষেরই কম বেশি ভালো লাগা কাজ করে, আমার করছে যেমন। যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আমরা ভাবছিলাম অনেকটা জায়গা হেঁটে চলে এসেছি মাশাল্লাহ। আমরা এখন আমাদের গন্তব্যে, অর্থাৎ যেই কাজের উদ্দেশ্যে বের হয়েছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে মেট্রো রেলে চলে যাব ভাবছি। সকলের কাছে দোয়ার প্রত্যাশা। একটু ভালো লাগে যদি শেয়ার করে দেবেন অনেকে দেখার স্বার্থে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সালাম দিয়ে দেন। আমার ছেলে সালাম দিয়েছে, প্রত্যেকে সালাম গ্রহণ করে।